উনিশশো পঁচাত্তর সালে কোনোরাই আগস্টকেন্দ্র করে বিগত পঞ্চান্ন পঞ্চান্ন বছর ধরে যেই কারণে করা হয়েছে সিরাজ সিকদার দ্বার সহ সেই ঘুম খুন হত্যাকাণ্ডের শিকার তিরিশ হাজার যুবকের জন্য তার হাজার এক লাখের পঙ্ক করা হয় নাই এটা ছিল বৈষম্য এ বৈষম্যকে পাছি আগস্ট দুপ্তে করা হয়েছে তোমার বাবার রক্তদের যেই দাম সিরাজ শিক দলের রক্তদের দাম তোমার ভাইদের রণদের যে দাম সমরমান ঠিক হরি বৈষম্য আমরা মানি না সরকার এবং বিরোধী দল বৈষম্যর স্বীকার করি না ঠিক যত হত্যাকাণ্ড হয়েছে সকল হত্যাকাণ্ডের বিচার চাই ঠিক সালের সালে একটডিও মানুষের অধিকার কেড়ে নেওয়ার কারণে যখন তার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব সহ তার হত্যাকাণ্ডের শিকার করেন সেটা আমার আলোচ্য বিষয় নয় শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎ করে বললেন যে দেশের মানুষ তার বাবাকে খুন করেছে যে দেশের মানুষ তার বাবার খুনে উল্লাস প্রকাশ করেছে সে এই দেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চায় সেই ঘোষণা দিয়ে রাজনীতিতে নাম বসে হাজিনা উনিশশো পঁচাত্তর সালের আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের আগস্ট পঞ্চাশ বছরের রাজনীতি এটা ছিল শেখ হাজিনা প্রতিশোধ গ্রহণের রাজনীতি হাসিনার রাজনীতির দুই বৈশিষ্ট্য ছিল প্রথম বৈশিষ্ট্য প্রতিশোধের রাজনীতি দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভাজনের রাজনীতি সেই ব্রিটিশ মেনিয়াদের কুখ্যাত পলিসি ডিভাইড অ্যান্ড রুল ভাগ করো শাসন করো নীতিতে শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে কোনদিন ঐক্যবদ্ধ হতে দেয়নি কারণ সে জানতো এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে বাংলাদেশের উপর দাদা বাধার খবরদারি চলবে না সে জানতো এদেশের মানুষ ঐক্যবদ্ধ হলে এদেশ কি অন্য দেশের আগস্টের বিপ্লব পরবর্তী এক মাসের মাথায় আজ পাঁচই সেপ্টেম্বর আমরা স্মরণ করছি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং সংগ্রামের দীর্ঘ পথযাত্রায় আত্মদানকারী শাহাদাত বরণকারী আমার সেই সকল ভাই সন্তানদেরকে যারা সালিমের বুকের জালিমের জালিমের বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছে যারা অন্যায় এবং অবিচারের সামনে মাথা মতো না করে শাহাদাত বরণ করে বাংলাদেশের মানুষের জন্য ফ্যাসিবাজ বিরোধী বৈষম্য বিরোধী একটি সংগ্রামের ভিত রচনা করেছিল স্মরণ করছি দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহের নামে নিহত শাহাদী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে স্মরণ করছি দুই হাজার তেরো সালের সাপলা চত্বরে রাতের বেলায় আরো নিভিয়ে দিয়ে পরিচালিত হত্যাচক্রের শিকার হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক সংগতি জনতাকে যাদের দুধের রক্ত দিয়ে আল্লাহরে জমিনে আল্লাহ নবীর প্রেম এবং নবীর ইসের ঝান্ডা সমর্থিত হয়েছিল স্মরণ করছি আল্লাহা সাইদি রহমতুল্লাহ আলহের বিরুদ্ধে মিথ্যা মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হওয়ার পর কোরআন প্রেমিক জনতার বাদ ভাঙ্গা প্রতিবাদী মিছিলে গুলি করে শতাধিক যেই প্রাণ কেড়ে নেওয়া হয়েছিল সেই সকল শহীদদেরকে স্মরণ করছি একতরফা নির্বাচন করার হীন উদ্দেশ্যে বিরোধী মত এবং পথের সকল ওই সকল নেতা কর্মীদেরকে যারা গুণের গুমের শিকার হয়েছে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে বছরের পর বছর যারা আয়না ঘর নামক মধ্যযুগীয় বড় বড় তার টর্চার সেরে দিন করেছে স্মরণ করছি বৃহত্তর সিলেটের অগ্নিপুরুষ ইলিয়াস আলী তার মতো এরকম হাজারো নির্মল নির্চাচন এবং গুমের শিকার স্বৈরাচারের কারাগারে প্রযোষ্ঠে অন্ধকার লরচাঁদ সেনে প্রাণ ধারণ নাম না জানা হাজারো ময়েক সন্তানকে স্মরণ করছি দুই হাজার একুশ সালের বাংলাদেশের লোক স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উপলক্ষে গুজরাটের গসাই নরেন্দ্র মোদীকে ডেকে এনে তার বিরুদ্ধে প্রতিবাদকারী শান্তিপ্রিয় হয়ে ইসলামের যে সকল নেতাকর্মীদেরকে পাখির মতো পুরেকের আঘাত হত্যা করা হয়েছিল সেই শহীদানদেরকে সর্বশেষ স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতা সেই সকল অকুতভয় সৈনিকদেরকে শহীদ আবু সাইদ মুগ্ধ সহ অনেক নাম না জানা শাহাদামকারী আমার সোনার সন্তানদেরকে যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আজকে দ্বিতীয়বার স্বাধীনতাম অর্জন করেছে ফ্যাসিবাদ এবং বিদেশি দালালদের ভিন দেশি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী আমি দুঃশাসনের কলভ থেকে যারা দেশকে সুস্থ করেছে তাদের সংঘারের জন্য দোয়া করেই আল্লাহর ভোরার উপরে সমারোদকে কবুল করেন যারা হাসপাতালের বিছানায় কাতলাচ্ছে এখনো কেউ চোখ হারিয়েছে কেউ অঙ্গ হারিয়ে চিরদিনের জন্য বন্ধুত্বকে বরণ করে নিয়েছে তাদের সকলের জন্য সমবেদনা এবং দোয়া চাই দোয়া করি বন্যা আক্রান্ত যে বাড়িবাসী মানুষ একতরফা ভাবে ভারতের অভিযান থেকে তারা তাদের ছেড়ে দেওয়ার পানিতে বাংলার দক্ষিণ পূর্ব অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়েছে সেই বন্যা দুর্গত মানুষদের জন্য সমবেদনা জানাচ্ছি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তাদের এই ক্ষতি কাটি উঠবার তো অভিজ্ঞান করেন সংগ্রামী দেশবাসী আজ পাঁচই আগস্ট বিপ্লবের এক মাস পূর্তি দিনে আমি দেশের মানুষকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন আমি সতর্ক করে দিতে চাই এই বাংলাদেশের পাঁচই আগস্ট বিপ্লবের নায়কদেরকে এবং এই বিপ্লব সংগঠনে যারা যে কোনোভাবে ত্যাগ এবং কোরবানি স্বীকার করেছেন তাদেরকে উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধের মাধ্যমে সুলম এবং বৈষম্যের বিরুদ্ধে নানা মানুষ প্রত্যক্ষ এই সংগ্রামের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছিল সেই স্বাধীনতা অর্জনের কিছুদিনের মধ্যেই একটি ভিন দেশি দালানচক্র বাংলাদেশের মানুষের স্বাধীনতার সংগ্রামকে চিন্তাই করে নিয়েছিল বাংলাদেশের যে স্বাধীনতা অর্জিত হয়েছিল এদেশের দেশের মানুষকে বক্ত করেছেন অহিংসা উৎসুল নাম দিয়ে স্বাধীনতার সংগ্রাম পরিচালিত হয়েছিল বাংলাদেশের মাটিতে কোরআন সুন্না বিরোধী কোনো আইন রচনা না করার কমিটমেন্ট এবং অঙ্গীকারের ভিত্তিতে যে স্বাধীনতার যুদ্ধ পরিচালিত হয়েছিল সালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই হিসেবে যে স্বাধীনতা অর্জিত হয়েছিল একটি ন্যায় ইনসাফ এবং বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয় নিয়ে উনিশশো সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জিত হওয়ার কিছুদিনের মধ্যেই পার্শ্ববর্তী বাংলাদেশের বন্ধুরূপী একটি আধিপত্যবাদী রাষ্ট্র নিজস্ব প্রেসক্রিপশনের মাধ্যমে তার দালাল গোষ্ঠীদের দ্বারা বাংলাদেশে বাংলাদেশের মানুষের অভিপ্রায় এবং তাদের ইচ্ছার বিরুদ্ধে একটি একদলীয় সংবিধান অনুসার মানুষের কাছে চাপিয়ে দিয়েছিল আজকে সুশীল নামীয় কিছু কুশীল মানুষ আমাদেরকে বোঝানোর চেষ্টা করে 72 এর সংবিধানটাকে মুক্তিযুদ্ধের চেতনা আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই 72 এর চেতনা মুক্তিযুদ্ধের চেতনা ছিল না 71 এর চেতনা ছিল মুক্তিযুদ্ধের 72 এর সংবিধান 71 এর মুক্তিযুদ্ধের চিন্তাই করার সারসংক্ষেপ ছিল কাজেই বিগত 5 বছর ধরে 72 সংবিধান এবং তাতে কিছু আংশিক কাটছাঁটের মাধ্যমে স্বাধীনতা অর্জনের অর্থ শতাব্দীকাল পর্যন্ত বাংলাদেশের মানুষকে তাদের প্রকৃত প্রাপ্য একটি মুক্তির সনদ একটি জনগণের অভিপ্রায়ের সংগঠন একটি অভিপ্রায়ের গঠনতন্ত্র এবং সংবিধান থেকে বাংলাদেশের মানুষকে বঞ্চিত রাখা হয়েছে পাঁচই আগস্টের বিপ্লবের পর আমরা চাই এদেশের মানুষের যে চাওয়া এদেশের মানুষের যে অভিপ্রায় সে আলোকে সংবিধান প্রমাণ করতে হবে এর ভিন্ন কোন সংবিধান দ্বারা বাংলাদেশকে চলতে দেওয়া হবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ আগস্ট বিপ্লব ছিল সৈনাচারের বিরুদ্ধে একটি বিপ্লব বিগত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে একটি দূষিত রাজনীতির চর্চা হয়ে এসেছিল এই দূষিত রাজনীতির জননী ছিল খাসি 90 ফেরাউন আজকের 273 বাংলার ফেরাউন শেখ হাসিনা শেখ হাসিনা আগস্ট পর্যন্ত একদলীয় পাকসান করেছিল একদলীয় বাক্সাল মাধ্যমে দেশের মানুষের রাজনৈতিক অধিকার কেড়ে নিয়েছিল এদেশের মানুষের স্বাধীনতা হরণ

বিগত পঞ্চান্ন পঞ্চাশ বছর ধরে যে কাজ করা হয়েছে সিরাজ সিকদার সহ সেই ঘুম খুন হত্যাকাণ্ডের শিকার তিরিশ হাজার যুবকের জন্য তার হাজার ভাগের ভাগ কান্না করা হয় নাই এটা ছিল বৈষম্য এ বৈষম্যকে পাঁচই আগস্ট উপড়ে ফেলা হয়েছে তোমার বাবার রক্তের যেই দাম সিরাজ সিকদারের রক্তের একই দাম তোমার ভাইদের রক্তের যে দাম আমার ভাইয়ের রক্তের সমান দাম এখনই গরিব বৈষম্য আমরা মানি না সরকার এবং বিরোধী দলের বৈষম্য আমরা স্বীকার করি না অন্যায় যত হত্যাকাণ্ড হয়েছে সকল হত্যাকাণ্ডের বিচার চাই পঁচাত্তর সালে একদলীয় বাক্সার মানুষের অধিকার কেড়ে নেওয়ার কারণে যখন তার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব সহ তার হত্যাকাণ্ডের শিকার হলেন সেটা আমার আলোচ্য বিষয় নয় শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকারে বললেন যে দেশের মানুষ তার বাবাকে খুন করেছে যে দেশের মানুষ তার বাবার খুনে উল্লাস প্রকাশ করেছে সে এই দেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চায় সেই ঘোষণা দিয়ে রাজনীতিতে নাম বসে হাসিনা উনিশশো পঁচাত্তর সালের আগস্ট থেকে দুই হাজার চব্বিশ সালের আগস্ট পঞ্চাশ বছরের রাজনীতি এটা ছিল শেখ হাসিনার প্রতিশোধ গ্রহণের রাজনীতি ছিল শেখ হাসিনা বাংলার মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণের রাজনীতি এটা ছিল শেখ হাসিনার বাংলাদেশের বিরুদ্ধে পঞ্চাশ বছরের প্রতিশোধ গ্রহণের রাজনীতি শেখ হাসিনার রাজনীতির দুই বৈশিষ্ট্য ছিল প্রথম বৈশিষ্ট্য প্রতিশোধের রাজনীতি দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভাজনের রাজনীতি সেই ব্রিটিশ মিডিয়াদের কুখ্যাত পলিসি ডিভাইড এন্ড রুল ভাগ করো শাসন করো নীতিতে সে জানতো বাংলাদেশের মানুষকে কখনো দুরউপক্ত হতে دعেনি ঠিক কারণ সে জানতো এদেশের মানুষ শক্তবক্ত হলে বাংলাদেশের উপর তত্ত্বাবধায়ক খবরদারি চলবে না সে জানতো এদেশের মানুষ শক্তবক্ত হতে এই দেশটি অন্য দেশের অঙ্গরাজ্যে পরিণত করা সম্ভব হবে না সে জানতো এদেশের মানুষ শক্তবক্ত হতে এদেশের মানুষের বুকের উপর দিয়ে এক দফা ট্রানজিট দাবির পক্ষে সম্ভব হবে না সে জানতো এদেশের মানুষ দিতে পারবে না সংগ্রামী সাজিয়া বন্ধু দেবা এভাবেই শেখ হাসিনা পনেরো বছর ধরে শুধুমাত্র প্রতিশোধ আর বিভাজনের রাজনীতি করেছে এই বিভাজনের বিরুদ্ধেই দুই হাজার চব্বিশ সালের আগস্ট বিপ্লব সংগঠিত হয়েছে দুই হাজার চব্বিশ সালের আগস্টের বিপ্লবের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশা সব রাজনৈতিক দল ডান বাম সব এক কাতারে এসে বাংলাদেশের মানুষ অভূতপূর্ব একটি ঐক্য প্রতিষ্ঠা করেছিল শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি আগস্টের পাঁচই আগস্টের বিপ্লব ছিল দেশের জনগণের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার রাজনীতি বিভাজনের রাজনীতি পরাজিত হয়েছে ঐক্য প্রতিষ্ঠার রাজনীতি বিজয় অর্জন করেছে কাজেই আজ নতুন স্বাধীনতা অর্জিত হওয়ার পর এই স্বাধীনতার নায়ক ছাত্র জনতাকে আমি সংগ্রাম সালাম জানাই তোমাদেরকে আমি আশ্বাস দিতে চাই তোমরা তোমাদের অসন্তন্য কাজ সম্পূর্ণ করার জন্য এগিয়ে যাও এদেশের বাংলাদেশ খেলাফত মজলিস এদেশের অন্যান্য ইসলামী সংগঠন জামায়াতে ইসলাম ইসলাম জামাতে ইসলাম निजामি ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল ইসলামী শক্তি এবং আন্দোলন বিরোধী পক্ষ এবং মত সকলেই এই বৈষম্যের বিরুদ্ধে এই বিভাজনের বিরুদ্ধে বাংলাদেশ ঐক্য প্রতিষ্ঠার পক্ষে সকলেই তোমাদেরকে সহযোগিতা করবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার আখেরি পয়গাম এখনো আগস্ট বিপ্লবের বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে যায়নি শেখ হাসিনা তার পঞ্চাশ বছরের পাপের পঞ্চাশ বছরের পাপের ফসল পেয়েছে পালিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ শেখ হাসিনাকে এক ইঞ্চি মাটি ব্যবহার করার সুযোগ দেয়নি সে আকাশে উড়ে গিয়ে নরেন্দ্র মোদীর করে গিয়ে থাপ দিয়ে পড়েছে নরেন্দ্র মোদী তুমি শেখ হাসিনাকে বাংলাদেশের চেয়ে অধিক প্রিয় মনে করেছ পনেরো বছর ধরে তোমরা বাংলাদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিলে আমরা বলেছিলাম তোমরা শেখ হাসিনা এবং আওয়ামী নয় বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করো তোমরা নৈতিক শিষ্টাচার উপেক্ষা করে বাংলাদেশের কোন মানুষের রায়কে উপেক্ষা করে এদেশের মানুষের অভিপ্রায় ও ইচ্ছার প্রতি বৃত্তানগুলি প্রদর্শন করে বছরের পর বছর এদেশের মানুষের ভোটাধিকার

বিচার বাংলাদেশে করতে হবে শেখ হাসিনাকে শেখ হাসিনাকে ধরে এনে বিচারের কাজ করে করাতে হবে আন্তর্বর্তীকালীন সরকার যদি এটা করতে ব্যর্থ হয় এদেশের মানুষ বরদাস্ত করবে না শেখ হাসিনা তার খুনি মন্ত্রিসভার সদস্য বর্গ এবং প্রশাসনকে আমিকরণকারী সকল দুর্নীতিবাদ খুনি প্রশাসনিক কর্মকর্তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে সরকার বিগত পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষকে খোকলা করে এদেশের অর্থনৈতিক ভিত ফাঁসিয়ে দিয়ে যে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে সেই টাকা ফিরিয়ে এনে এদেশের মানুষের কল্যাণে বিনিয়োগ করতে হবে এই দুটো হলো অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ সেই সঙ্গে পুলিশ সদস্য সহ অন্যদেরকে বলতে চাই যারা আপনাদেরকে দলীয় কেডার বাহিনী হিসেবে ব্যবহার করেছিল তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন আগামী দিনে বাংলাদেশে কেউ যেন প্রজাতন্ত্রের কর্মচারীদেরকে দলীয়তা ঠিকান হিসেবে ব্যবহার করতে না পারে আমরা একটি নতুন বাংলাদেশ দেখতে চাই আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে সাম্প্রদায়িক সংস্কৃতির নজির স্থাপিত হবে বিগত এক মাস আমরা দেখিয়েছি এদেশের আলম সমাজ হেফাজতে ইসলাম অন্যান্য ইসলামী সংগঠনগুলোর নেতৃবৃন্দ মাদ্রাসার ছাত্রদা তাদের ঘুমকে আরাম করে দিয়ে সংখ্যালঘুদের মন্দির এবং কাগড়া পাহারা দিয়েছে শেখ হাসিনার আওয়ামী লীগ সবসময় জিগির তুলত সাম্প্রদায়িক নসংঘাত হিন্দু নির্যাতন সংখ্যালঘু নির্যাতন কিন্তু বিগত এক মাসে নট এ সিঙ্গল পার্সন একজন সংখ্যালঘুর উপর কোন নির্যাতন বাংলাদেশে হয় না এটা প্রমাণ হয় শেখ হাসিনা ক্ষমতায় নেই সংখ্যালঘুদের উপর নির্যাতনের নাটক হয় কাজেই শেখ হাসিনাহীন বাংলাদেশে আওয়ামী লীগ মন্ত বাংলাদেশে ইনশাল্লাহ আর সংখ্যালঘুণীর চাদরের নাটক মঞ্চস্থ হবে না সংখ্যালঘু থাই বলে না আপনার নির্বিঘ্নে আপনাদের ধর্ম পালন করুন আপনার নিরাপত্তা সঙ্গে ব্যবসা বাণিজ্য করুন আপনারা আপনাদের বাড়িঘরে অবস্থান করুন আপনারা আপনাদের মন্দিরে আপনাদের বাসায় যত ইচ্ছা মতো ভর্তি রাখেন আমাদের কোনো আপত্তি নাই সেই মূর্তি আমরা ভাঙব তো নাই কাউকে ভাঙতে দেব না আমরা পাহাড়ি করব। কিন্তু জনগণের ট্যাক্সের টাকা দিয়ে রাস্তার মোড়ে মোড়ে আপনার বাবার মূর্তি বসাবেন শাহজালালের সন্তান না মানবে না সংগ্রামী সাথী বন্ধুগণ আমি বলেছিলাম জনগণের টাকা দিয়ে পদ্মা সেতু বানিয়েছেন ভালো কথা তিন টাকা চুরি করে এক টাকা সেতুর কাছে লাগিয়েছেন তাও কথা আবার সেই সেতুর উপরে আপনার বাবার মূর্তি বসাবেন এদেশের মানুষ সেটা ভালো চোখে দেখবে না আমি উপদেশ দিলাম এই মূর্তি বানাতে চাইন না একদিন এই মূর্তি আপনার বাবার অপমানের কারণ হবে তিনি সহ্য করলেন না তিনি আমার বিরুদ্ধে সংসদে বক্তব্য দিলেন নিয় বন্ধুগণ প্রিয় দেশবাসী আজ আমি জিজ্ঞাসা করতে চাই আজ আমি জিজ্ঞাসা করতে চাই সেদিন যদি আমাদের এই উপদেশ আমাদের এই কল্যাণ কামিতার نصیহ যদি আপনি सुनते আজকে বাংলাদেশের পথে খঠে আপনার বাবাকে মৃত্যুর এত বছর পর পাঁচজন বছর পরে এসে এই লঞ্জনা এবং অপমান সচ্চ করতে হতো না আগামী দিনে বলে দেই যদি কারো বাপের কারো স্বামীর মূর্তি বানাতে চায় নিজের ঘরে বানান দেশের জনগণের পয়সা দিয়ে মুসলিম প্রধান দেশের জাতীয় স্থাপনায় কোথাও কারো কোনো ভাস্কর্য বরদাস্ত করা হবে না আপনারা আমরা আবারও বলছি সংখ্যালঘুদের সব ধরনের নিরাপত্তার দায়িত্ব আমাদের এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষা প্রতিষ্ঠান গুলো যথাযথভাবে ভূমিকা পালন শুরু করতে পারেনি এজন্য ইমাম সাহেবা আলেম সমাজ ধর্মীয় নেতৃবৃন্দ জনগণকে সাথে নিয়ে দেশের সব ধরনের শান্তি শান্তি শৃঙ্খলা রক্ষা ভূমিকা পালন করবেন এখনো বিভিন্ন দুষ্কৃতিকারী টাকা সন্ত্রাসী চিন্তাইকারীরা চাদাবাজরা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান মার্কেট ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলোতে অশান্তি সৃষ্টি করার পায় তারা চালাচ্ছে এই ক্ষেত্রে সমাজ ব্যবসায়ী সমাজ সকল দল মন্দির বিশেষে ঐক্যবদ্ধ হয়ে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আমরা প্রতিরোধ করে তুলুন সকল শ্রমিকদেরকে বলতে চাই দেশ পুনর্গঠনের কাজ চলছে এই মুহূর্তে প্রতিটি শিল্প কলকারখানায় আপনারা এর উৎপাদনকে ব্যাহত হয় মতো কোনো কার্যকলাপ চালাবেন না মালিকদেরকে বলবো আপনারা শ্রমিকদের সাথে ভ্রাতৃত্ব শুধু করুন বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ সকল মুম খুন হত্যাকাণ্ডের বিচারের বাংলাদেশ ইনশাআল্লাহ আপনারা এভাবে আমাদের কাজ যেভাবে সমর্থন দিয়েছেন আগামী দিনে আপনাদের সমর্থন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আপনারা বাংলাদেশ খেলাফত মজলিস ইয়াং জেনারেশন আসল যুব মজলিসের পতাকা ধরে ছাত্র ছাত্রী শেষ আমরা তোমাদেরকে নিয়ে একটি সমাজ বিপ্লব করতে চাই রাখতে হবে মনে হবে পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ মানব হবে না এর জন্য প্রয়োজন আসমানের মালিক সৃষ্টিকর্তা মহা রহপুরা রমিনের পক্ষ থেকে প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা আল্লাহ আল্লাহত্ত রাজনৈতিক ব্যবস্থার প্রতিনিধিত্ব দলের খেলাফাদের রাষ্ট্র ব্যবস্থা আমাদের চূড়ান্ত লক্ষ্য আমরা এই মাটিতে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই ইনশাআল্লাহ আমাদের সংগ্রাম চলছে চলবে খোদার আকাশ খোদার জমিন করব কায়েম খোদার দিন নসরুল মিনাল্লাহি ওয়া ফাতহুল করিম ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ